Hey yo, what's up guys? I'm Ifat Triplex and welcome to my brand new match. What's up guys? কি অবস্থা সবার? কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। গাইস, আজকে খেলে যাচ্ছি একটা ইন্টারেস্টিং গেম প্লে, তাও কি দিয়ে জানো? অনলি SMG গান দিয়ে, যেটা কিন্তু খুব পাগলা টাইপসে হয়ে যাচ্ছে। তো চলো শুরু করি আজকের ভিডিও। র্যাঙ্কের আরও একটা ম্যাচে চলে আসলাম কঙ্কালে, মানে ডাইনোসরের হাড্ডির এখানে, মানে ডাইনোসরের কবরস্থানে। চলো আমরা তার আগে খুঁজে নিয়ে SMG গান। আমাদের SMG গান প্রয়োজন প্রচুর, কারণ যে কোনো SMG গান দিয়ে আজকে খেলা হয়ে যাবে। আমরা পেয়ে গেলাম রে SMG গান ম্যাকটেন। ও তার সাথে এখানে সামনে ও BSS পেয়ে গেলাম গাইস। ও এখন একটা খেলাটা অস্থির হবে গাইস, এখন একটা খেলাটা যদি মন মতো যদি থমসন একটা পেয়ে যেতাম কত যে ভালো লাগতো। ইয়েস নো, থমসন তো পেলামই না, বিজন উল্টা। না না না, যা সমস্যা নাই, আর্সেনাল নিয়ে যাবো, আর্সেনাল নিয়ে নিচে করে ফেলবো। তার আগে এখানে দেখছিলাম আমি নিচে ডান পাশে আমার এনিমেল আছে, বাম পাশেও আমার এনিমেল আছে। এখন কি করবো আমি নিজে বুঝতেছি না, বাটে পড়ে গেছি গ্যাপ। আচ্ছা BSS কি চিপ লাগানো যায়? আচ্ছা না, BSS chip লাগানো যায় না। আর যাই হোক, নিচের দিকে প্লেয়ার দেখছিলাম আমি, নিচের দিকে প্লেয়ারগুলো এখনও আসে নাকি নাই সেটাও তো বুঝতেছি না। এই সাইডে প্লেয়ার নামছিল একটা। তার আগে আমি নিচের দিকে ওদিকে যাই, কঙ্কালের দিকে যাবো। কঙ্কালে লাফাইতে লাফাইতে কঙ্কাল দেখে নিচে নামবো। নিচে নামি দেখি তো নিচে কঙ্কাল এখানে কি কোনো কিছু থাকে না? কঙ্কালে তো আমি তো দেখছিলাম এই জায়গায় কিছু একটা থাকে। যাকে নিচে দেখি তো নিচে কি আছে। এখানে তো P90 আছে। যদি একটা MP40 পাই যেতাম কত যে ভালো লাগতো। MP40 enemy বাটকটাকে লাল করে দিতাম। এখানে সামনে একটা প্লেয়ার, এ প্লেয়ার এটার মানে ইয়াস, প্রথম কিল চলে আসলো আমার, আমাদের প্রথম কিল চলে আসলো। এই কিলের সাথে একটা লল দিতে থাকে। হ্যাঁ হা হা হা। তা যাই হোক গাইজ, এখানে আমরা যদি কিছু একটা পেয়ে যেতাম। MP40, yes yes guys, MP40 পাই গেছি। এখন আর কেউ আমাকে ম্যাচ জিতা থেকে আটকাতে পারবে না। এখানে একটা প্লেয়ার দেখছিলাম কিন্তু আমি, এখানে আরেকটা প্লেয়ার আছে। আচ্ছা এ কি আসবে এখানে? এখানে নিচে আসবে উপর থেকে। রিভাইভেবল, রিভাইভ তো এখনও দেখা যাচ্ছে উপর। দেখো সবাই কয়েনের পাশে দেখো যে রিভাইভ দেখা যাচ্ছে, কি আসবে? এখনও আসতেছে তো না, আসবে না মনে হচ্ছে। আচ্ছা সমস্যা নাই, চলো আমরা এখান থেকে একটু মুভ করি, এখান থেকে চলে যাই। এখানে SMG গান নিয়ে ওই সাইডে যাই, ওখানে আমার প্লেয়ার আছে আমার থেকে যা লাগে আর্সেনাল ওই সাইডে প্লেয়ার কতগুলো থাকতে পারে। তো প্লেয়ারগুলোকে আমি যদি ইচ্ছা মতো ফিট দিতে পারি তাহলে মনে করো আর মনটা শান্তি হয়ে যায়। তার আগে এখানে একটা প্লেয়ার আসার থাকার কথা, বাট প্লেয়ার এটা নাই এখানে। তা বাদ দাও, এখানে দেখি কি করা যায়। চিন্তা করতেছি এখানে কি প্লেয়ার আসবে আর থাকবে। এখানে তার জোরও চলে আসতে, তার জোরও দেখো, জোরও শ্রিঙ্ক করতেছে এখন ভালো মতো।
আচ্ছা চলো এখান থেকে আমরা এখানে চলে আসলাম। এখানে দেখো সামনে একটা দূরে কি প্লেয়ার আছে, এখানে কি প্লেয়ার থাকার তো কথা ভাই, এখানে প্লেয়ার তো না মনে হচ্ছে। আচ্ছা যাই হোক, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, ওই কাটা একটা দৌড়াচ্ছে, কি দৌড়াদৌড়িতেছে, দাঁড়াও আমি আসতেছি এক মিনিট। এখানে লং রেঞ্জ থেকে মারি মজা পাবো না, শর্ট রেঞ্জে যেতে হবে। দাঁড়াও, তার আগে আমরা কি করবো, আর্সেনালটার কাছে যাবো, আর্সেনালটার কাছে আর্সেনালটা খুলে একটু দেখি বসে একটু এখানে কি করা যায়। আচ্ছা সমস্যা নাই, এখান থেকে আমরা কি করব, এখান থেকে আমরা সোজা ডাইরেক্টলি চলে যাবো এখানে এনিমির কাছে। এনিমি দেখি এখানে আসে নাকি, এনিমি বাচ্চা, I love you baby, কই রে এনিমি আমার চান্দু, মজা লাগছে না, মজা লাগছে না, কিল না করে মজা লাগছে না। যাক গাইস একটু গান গেয়ে নিলাম, কারণ এনিমিকে না পেলে যতক্ষণ এনিমিকে পাবো না ততক্ষণ গান গাইতে হবে। গাইস আজকে আমি প্রো হয়ে গেছি, আজকে আমি লিজেন্ড হয়ে গেছি, কারণ এই ক্যালাহারি ম্যাপে কিন্তু আমি বুম, ক্যালাহারি ম্যাপে আমাকে সবাই গড ডাকে, কারণ ক্যালাহারি ম্যাপটাই হচ্ছে আমার জন্য বানানো, স্পেশালি আমার জন্যই বানানো। অনেক ভালো লাগতেছে গাইস, সর্দি লাগছে, গলা ব্যথা, কাশি নিয়ে তোমাদের সাথে এই ভিডিও বানাচ্ছি। তো চলো গাইস এখান থেকে চলে অন্য কোথাও যাওয়া যাক। এখানে আসলাম, এখানে দেখলাম যে অনেক ফাইট চলতেছে, এখানে ফাইটে অনেক মজা লাগতেছে। আমি এখানে উঠতে পারি, এখানে উপরে একটা প্লেয়ার আছে, I think এখানে উপরে একটা প্লেয়ার আছে, বাট উঠতে পারতেছি নাকি। উপরে আছে একটা প্লেয়ার আছে, আমি তাও আওয়াজ শুনতেছি, বাট উপরে প্লেয়ারটা কি আসছে এখনো? উপরে প্লেয়ারটা আছে, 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 প্লেয়ার একটা আছে উপরে, উপরে একটা প্লেয়ার আছে, হ্যাঁ উপরে একটা প্লেয়ার আছে, ওই যে ওই দেখা যাচ্ছে কল্লা। কিন্তু মারবো যে আমি উপরে উঠি মারবো, কীভাবে মারবো দেখবা, সারপ্রাইজ করি। আর আগে আমি এখানে উঠে যাই, রে আমার নামাই দে রে, রে, না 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 এত দূরে নামিও না, এখানে উঠো উপরে উঠো। তাই তো আমাকে যদি উঠে উঠে মারি দেয় সেটা ডর লাগতেছে, আমি সেটাই ভয় আমি উঠাতেছি না। এই যদি একটু কোনো মতো নামতো আছে তার না, আমি উঠার চেষ্টা করি, উঠছি, উঠে গেছি গিয়ে। এবার না, এবার আমি এই সাইডটা, আহা আহা, নো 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 নো, এখান থেকে ঘুরবো, আমি একদম ঘুরবো যাতে ও আমাকে বুঝতেই না পারে। আমি ওর পিছিয়ে পিছিয়ে হাঁটবো, ও বুঝতে পারবে না কোন দিক কোন দিয়ে আসতেছি। তার আগে আমি এখান থেকে ঢুকবো আস্তে করে, ডস টস খেয়ে যেরকম বসবো, বসি। এই আমার ক্যারেক্টার কি একটা মার দিল, এটা বুঝলাম না। সর্দি লাগছে, সমস্যা না গাইস, একটু কষ্ট তো তোমাদের জন্য করতেই হবে। এরপরে প্লেয়ার আছে আমার বাম সাইডে আছে আমি জানি। এবার আমি এদিক দিয়ে ঢুকবো, এর আমার সামনে মারো মারো, ইয়েস আমাদের দ্বিতীয় কিল চলে আসলো গাইস। আমরা দ্বিতীয় কিল করে ফেলাম ক্যালাহারি ম্যাপে। ওই নিচে আরেকটা, ওই দেখো নিচে আরেকটা আছে, এটার আমি কেমনে মারবো দেখবা, এটার এমনভাবে মারবো এটা কষ্ট পেতে পেতে মরবে। এ প্রথমে এটা মারবো, তারপর দ্বিতীয়ত সে আমাকে গ্রেনেড করবে আমি জানতাম। আবার আস্তে করে আমি এখানে অনেকটা জ্বালাই, রে দাঁড়া একটু মর মর, এ তৃতীয় কিল চলে আসলো একই জায়গার মধ্যে, মানে একই জায়গা না একটু এ দ্রুত করে একেবারে, এ দাঁড়া আস্তে আস্তে আস্তে, একটু দেরি, একটু সময় দাও আমাকে, আমি একটু পরে মারতেছি। তার আগে আমি এখানে দেখিনি আমার এখানে কি কি হবে না হবে, আমি তো বুঝতেছি না। আমি কি মনে হচ্ছে আজকে মনে হয় আমি ম্যাচটা মনে হয় আমি ভুইয়া করে ফেলবো, অনেক নিজে নিজে কি মনে হচ্ছে আজকে গাইজ, মনে হচ্ছে যে কি অনেক মানে আমার অসুস্থ হওয়ার পর থেকে মনে হচ্ছে যে আমি অনেক পাওয়ারফুল হয়ে গেছি গেমের প্রতি। যেখানে যাই সেখানে পাইয়া, যেখানে যাই সেখানে বইয়া, সমস্যা নেই, এই ম্যাচটা বইয়া আসবে ইনশাআল্লাহ।
তার এখানে দেখিনি এনিমিটা। হ্যাঁ সমস্যা না গাইস, হালকা একটু কষ্ট করতেই হবে তোমাদের জন্য। এতগুলো সুপার মেডকিট থাকা সত্ত্বেও আমি এতগুলো সুপার মেডকিট ইউজ করতে পারতেছি না, কত কষ্ট যে লাগে মাঝে মধ্যে, এত যে কষ্ট লাগে সুপার মেডকিট এখন কমায় দেওয়ার পর এত যে কষ্ট লাগে, ইচ্ছা করে যে গেরিনারে ধরিয়ে আনি ঘরের মধ্যে কাচ্চি বিরিয়ানি খাওয়াই। কারণ গেরিনাকে ভাই বুঝে দেওয়া হয় ভাই, গেরিনা ভাই এগুলো কী করছো তুমি, একটু ইমপ্রুভ হওয়া ভাই। আমরা তো বলা পাইনি এখন বড় হচ্ছি, অত বড় হচ্ছি, ইমপ্রুভ হচ্ছি, তুমি একটু ইমপ্রুভ হওয়া উচিত ভাই তোমাকে। এখানে আমরা নিচে যাই, নিচে যাই, আর এখানে যা পাই তা দিয়ে লুট টুট করে কোথাও না কোথাও যাই এনিমি তো পাবোই পাবো। তাই আমাকে ওখানে পিছন থেকে যেন কে জানি ফায়ার করতেছিল, তা সে কি আছে এখন বুঝতেছি না। আমার তো গটকা লাগে মাঝে মধ্যে, একটু চিন্তা হয় যে সে আমার কী করে না করে। আচ্ছা চলো এখান থেকে যাই, আমরা বাইকটা নিই চলে যাই। এ আমাকে মারে, এ না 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 মারিস এখন, মারিস একটু পরে মারি, একটু আমাদের গাড়ি একটা ছিল, ভাগ্য ভালো। এ আল্লাহ, সুসাইড করতে, এ সুসাইড করে ফেলাইলাম আমি। আহা, যদি এটা বাস্তব হইতো না আমি এতক্ষণে মরে যেতাম জানো গাইস, এই এক সুসাইডে। চলো এখান থেকে দূরে কোথাও চলে যাই আমরা। এখানে আসি, এখানে দেখলাম এখানে ফাইট চলতেছে অনেকক্ষণ ধরে। এখানে ওই সামনে একটা প্লেয়ার আছে আমার, এটার মারি কিছু করে মরা একটা হেডশট। এ আমাদের চতুর্থ নাম্বার কিলো চলে আসলো হেডশটের মাধ্যমে। এটা কিন্তু ভালো প্লেয়ার ছিল, আমি বুঝতে পারে না আমি আসলে যেভাবে হেডশটটা মারছি, আসলে আমি কে আমার কেউ বুঝতেও পারে না যে আমি কীভাবে মারি। এবার আমার পিছনে মারি করে এ বটলা, শালার কি বটলা, কি মারাটা যে মারলো আমারে, কি মারাটা মারলো আমারে। এ আমার কি করে দেখো না, কি করে দেখো না, ও কি ভাবছে আমাকে চিনা নাকি? ওকে এখন মারিয়ে না ভাড়া মারলাম। এ তুই আমার কি মনে করছিস? এ দাঁড়া দাঁড়া দাঁড়া, কিরে কে মারি দিল এটাকে? আল্লাহ আল্লাহ, আমার এসপি নাই, কে মারলো এটা দূরটা রে? এত কষ্ট করে আমি কিল করলাম, এত কষ্ট করলাম আমি, তাও আমার কিলটা পেলাম না আমি। এত কষ্ট তোমারে আমি আজকে পাইছি, তুমি শুধু এদিকে আসো, তোমারে আমি কি করি তুমি দেখবা। তুমি এখানে আসছো লুট করতে, আমি কি চুপ করে থাকবো? তোমাকে এভাবে মারবো একটা, তুমি বুঝতে পারবে না। ইয়েস, এ এ মার মার মার, ইয়েস। আমাদের পঞ্চম নাম্বার না ষষ্ঠ নাম্বার কি চড়ে গেছে। ও উপরে একটা প্লেয়ার আছে, উপরে প্লেয়ারটাকে দেখিনি, ওয়েট মেডকিটটা মারিনি আগে, মেডকিটটা বেড়ে উপরে দেখি এনিমিটাকে আছে নাকি এনিমিটাকে নাই। আচ্ছা গাইস, তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিব, কারণ আমার ভয়েসটা আজকে একটু পর একটু পর চেঞ্জ হবে, কারণ আমার ভয়েসের গলা অবস্থা প্রচুর খারাপ। আমি ভিডিও বানানোর সময় প্রচুর কাছাকাছি করে, যেটা তোমাদেরকে দেখানো দাঁড়া এখানে দাঁড়াও, ধরো ব্যাগটা পাঠাইছি, ব্যাগটা ভাই নাম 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 একটু নাম একটু নাম তোর একটু বাইক। আর কি রে, এ তো এত সব কম সময় বললাম কেমনে আমি? ও আচ্ছা না, এই সিটিতে এম আসছে যে আমাকে, আমি বলি কি রে কেমনে বললাম আমি, কত কষ্ট লাগে, কেমনে মারলো আমাকে এগুলো। আচ্ছা আচ্ছা কেমনে মারে এখন কেউ, আল্লাহ আল্লাহ, আমি কেমনে মরে গেছি আমি। এ খারাপে আমার সাথে থার্ড পার্টি করে ম্যাচটাও জিতে নিল। আমার দিকে লাগে কি জানো গাইস, ম্যাচটা এই বুইয়া করবে, কেন জানো? এই ম্যাচটা এই বুইয়া করার দরকার। আচ্ছা যাই হোক গাইস, চলো আমরা এ মনে হয় কি এখানে টাওয়ার উঠবে। আচ্ছা দাঁড়াও গাইস, এর খেলাটা আমরা একটু দেখিনি কি করে না করে। এ আমার সাথে কেমনে এই চিটিং বাটপারি করলো আজকে জানো গাইস। ম্যাচটা কিন্তু আমরা জিততাম গাইস, তুমি বলো ম্যাচটা আমি জিততাম না? ম্যাচটা আমি অবশ্যই জিততাম।
তাছাড়া এখানে দেখো সে কি করে ক্যাম্পিং, কত সুন্দর সুন্দর ক্যাম্পিং করে। মানে এই হচ্ছে মানে থার্ড পার্টির মধ্যে এখন ধরে মানে তিনটা কিল, মানে হচ্ছে ও থার্ড পার্টি কিল থার্ড পার্টি করে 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 কিলগুলো নিচ্ছে চোরামি করে। দেখো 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 কী করে দেখো না, মানে 186 70 করে যদি কোনো প্লেয়ারের লাগে তো দেখো না কীভাবে কিল চুরি করছে, দেখো না কীভাবে কিল চুরি করছে থার্ড পার্টি করি। আরে মানে চোরেরও কম নাই দুনিয়া, বা মানে ফ্রি ফায়ারও চুরি করা হয় না এখানে, মানে ডাকা দিয়ে চোর দুনিয়াটা চোর সাকার চোর মানে ওর যেটাই হোক বাদ দাও, এটা মানে বাদ দাও, ইয়ে বাদ দাও। হ্যাঁ চোর চক্কা দিয়ে ভরে গেছে কেন? আরে দাঁড়াও গাইস, মানে একটু প্রো হয়ে গেছিলাম কি আমার সাথে এখন চিটিং, মানে চিটিং ক্যারিটা কি ক্যারিটা আমি একটু ভুইয়ে আনতে দাও আমাকে, বিয়ার র্যাঙ্কে আমাকে একটু ভুইয়ে আনতে দাও। আমি এখানে ভালো ভালো খেলা শুরু করছি আর তুমি চিটিং করা শুরু করছো আমার সাথে। এই তখন আর কি করে এতে, এ কি করতে চাচ্ছে আমি তো তাও বুঝতে পারছি না। রাকিব ডট ডট হ্যাশট্যাগ মানে কি না দে মানে এখানে কি প্লেয়ার আসলো নাকি? তো ক্যারেক্টার কিন্তু পারফেক্ট জায়গায় বসে, ওখানে যদি কোনো কেউ ক্যাম্প করতো না যে মরে যেত আমাদের যা লাগে। আচ্ছা যাই হোক, কে কে কী করে এখানে? এদিকে প্লেয়ার দেখছে মনে হয় কোথাও, এখান থেকে কি ইয়েস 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 মার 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 মার, কি রে মরলো না, খারাপে মরলো না কেন? গন্ডালে সামরা এত মারা মারা পরে মরে নাই কি রে? কি করে এখন? এখন এদিকে আস্তে করে যাবে। ওই দেখ কি কি বুদ্ধি দেখছো, মানে চোরদেরই বুদ্ধি থাকে সব থেকে বেশি না দুনিয়াতে, চোরের বুদ্ধি বেশি, পুলিশের বুদ্ধি নাই কোনো, পুলিশের কোনো বুদ্ধি নেই। আর এর সাথে তিনজন আছে, কি ম্যাচ জিততে পারবে? এখানে কি হচ্ছে প্লেয়ার একটা লিখছে, ও এখন দেখবে কি করবে, বা পিছন দিকে যায় সুন্দর মতো যায় ও কোনো, এ দেখো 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 কি সুন্দর করে পাই দিচ্ছে। মানে কি চোর দুনিয়াতে, মানে চোরের অভাব নাই আর দুনিয়াতে। এরে চুরি, মার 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 এর মার এর মার মার এর মার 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 এদিকে মার। আরে মার না ভাই, কেমনি আমি তো মারি ফেলাতাম, যা বেশি মারি ফেলাইতাম, গুলাল দলে ফাটা না কি করে না করে দেখো না কি করে, আমি তাদেরকে ফিটি ফেলাইতাম। আমাদের লাগে ম্যাচ হারবে, এই ম্যাচ হারবে, মার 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 মার। কি রে ম্যাচ জিতে গেল, ইমোটা মারলো খারাপে। খারাপ কি আমাকে ইমোট মারছে? না আমাকে মারে না, অপোনেন্টের প্লেয়ারকে মারছে। যাই হোক গাছ, একটু কষ্ট লাগতেছে, সমস্যা নাই, তোমাদের জন্য জানও দিতে রাজি আছি। তার 5টা কিল করছি, ও মাই গড, মানে আজকে এতদিন পর অনেক ভালো ভালো কিল করতেছি, মানে 5টা কিল আমার জন্য অনেক কিছু। যাই হোক গাছ, কেমন লাগছে আজকে ভিডিওটা বলে জানাবে, এবং ভিডিও শেষে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবে না। নেক্সট থেকে এই ধরনের ভিডিও চাও এটাও বলে দিও। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস।